Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, পাশে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে ডুমুর নিয়ে নিয়েছি। এই ডুমুরের একটি অন্য রকমের recipe শেয়ার করব, একটু আলাদা রকমের। ডুমুরকে অনেকভাবে খাওয়া যায়, কিন্তু আজকের recipe টি একটু অন্য রকমের। ডুমুরের প্রচুর উপকারিতা রয়েছে, ভীষণ উপকারী পিওর অর্গানিক একটি সবজি। ডুমুরকে যেভাবেই রান্না করুন, এটি কিন্তু ভীষণ উপকারী। প্রচুর আয়রন রয়েছে এবং আরও অনেক মিনারেলস রয়েছে। এবার আমি প্রথমেই ডুমুরগুলোকে এই ডাল থেকে ছাড়িয়ে নেব। এইভাবে ডাল থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ডুমুরগুলোকে আমি এইভাবে ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডুমুরগুলোকে কেটে নেব। ডুমুরগুলোকে কেটে এইভাবে আমি জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে এর কালো একটি জল বেরিয়ে যায়। ডুমুরগুলো এই যে এর বীজ অংশগুলোকে আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, এইভাবে করে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব। ডুমুরের এই recipe টির জন্য আমি এখানে একটু আলু এইভাবে ছুরি করে নিয়েছি। জল থেকে ছেঁকে নিলাম, কতটা পরিষ্কার হয়েছে। জলে এইভাবে ভিজিয়ে রেখে কালো জলটি ফেলে দিলে ডুমুরগুলো বেশ পরিষ্কার হয়ে যায়, রান্না করলেও কালো ভাব আসবে না। কড়াতে আমি একটু তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দেব। এইভাবে ফোড়নগুলোকে একটু বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা হতেই আমি এখানে প্রথমে আলুগুলোকে দিয়ে নেব। এবার আমি এখানে ডুমুরগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু ডুমুর একসঙ্গে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো।
এবার নুন হলুদগুলোকে এইভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আমার যেহেতু সবজি থেকে একটু জল বেরিয়েছে, সেই জন্য এখানে আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিটের জন্য আমি এখানে এগুলোকে ঢেকে দেবো। এখন ঢাকা খুলেছি। এবার আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি আবারও একটু ঢেকে দেব। ঢেকে ঢেকে রান্না করলে পুষ্টিগুণ বজায় থাকে। আবার ঢাকা খুলে আমি এবার দেখব এগুলো বেশ নরম নরম হয়ে গেছে, বেশ নরম নরম হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ ভেজে নেব। আমি এই রান্নাটি একটু অল্প তেলেই করছি, খুব সামান্য পরিমাণ তেল দিয়েই আমি এটি করছি, কারণ এই রান্নাটি একটু অন্য রকমের। এবার আমি এটাকে একটু মিডিয়াম হিটেই ভালো করে ভেজে নেব। ডুমুরকে এইভাবে ডুমুরের সঙ্গে একটু আলু দিয়ে ভেজে তারপরে আমি এগুলোকে তুলে নেব। এই রান্নাটি কিন্তু এখানে কমপ্লিট না, এটি আমার হয়ে এসেছে ভাজা ভাজা। এগুলোকে আমি এরকমই তুলে নেব। এই ডুমুর আলুগুলো আমার ভাজা এইভাবে হয়েছে। এবার আমি এগুলোকে শিলনোড়ায় বেটে নেব। এখানে আমি শিলনোড়াতে ডুমুরগুলোকে দিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নেব। এইভাবে শিলনোড়ায় এগুলো বেটে খেতে ভীষণ টেস্ট লাগে, আর এটি কিন্তু ভীষণ হেলদি একটি recipe. এখানে আমার বাটাটি হয়ে গেছে। এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। ডুমুরগুলোকে যেগুলোকে আমি বেটে নিলাম সেগুলো বাটা এইভাবে আমার রেডি হয়েছে। এবার এটাকে আমি একটু হাতে করে ভালোভাবে এইভাবে মেখে নেব।
এটিকে ডুমুর মাখা বলতে পারেন বা ডুমুর বাটা বা ডুমুর ভর্তা। খেতে কিন্তু ভীষণ টেস্টি। আমার পুরনো বন্ধুদের যারা আমার সঙ্গে সবসময় রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ডুমুর বাটা রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ টেস্টি, গরম ভাতের সঙ্গে যেমন টেস্টি তেমন উপকার। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।